টাইব্রেকারে রুদ্ধশ্বাস জয়, দুর্গাচকের মাটি থেকে ট্রফি ছিনিয়ে নিল তমলুক। গত শনিবার হলদিয়ার দুর্গাচক স্টেডিয়ামে আয়োজিত আট দলীয় লিগ কাম নকআউট ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচটি ছিল টান টান উত্তেজনায় ভরা। ফুটবল প্রেমী বাঙালির প্রিয় এই খেলাকে কেন্দ্র করে জেলা ফুটবল টুর্নামেন্টটি সফলভাবে সম্পন্ন করে ডিএসএ। এই টুর্নামেন্টে স্থানীয় দলগুলির পাশাপাশি রাজ্যের বিভিন্ন প্রান্ত, এমনকি কলকাতা, দুর্গাপুর থেকেও প্রতিভাবান খেলোয়াড়রা এসেছিলেন তাদের নৈপুণ্য প্রদর্শন করতে। ক্রীড়াপ্রেমীদের ভিড়ে স্টেডিয়ামে কানায় কানায় পূর্ণ ছিল। উল্লেখযোগ্য বিষয় হলো, পুরুষদের পাশাপাশি মহিলাদের জন্য সমান গুরুত্ব দিয়ে ফুটবল প্রতিযোগিতা আয়োজনের উদ্যোগ শুরু হয়েছে হলদিয়ায়। কয়েকদিন ধরে চলে আসা এই প্রতিযোগিতার ফাইনাল ম্যাচে মুখোমুখি হয় হলদিয়া দুর্গাচক মিলন সংঘ এবং তমলুক coaching centre. Full time খেলার নির্ধারিত সময় পেরিয়ে গেলেও কোনো দলই প্রতিপক্ষের জালে বল জড়াতে পারেনি, ফলে ম্যাচটি থাকে গোল শূন্য। অবশেষে রুদ্ধশ্বাস টাইব্রেকার পদ্ধতিতে হলদিয়ার মিলন সংঘকে পরাজিত করে তমলুক কোচিং সেন্টার চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। ফাইনাল ম্যাচের দিনে উপস্থিত ছিলেন ভারতীয় ফুটবল সংস্থার সেক্রেটারি অনির্বাণ দত্ত। টুর্নামেন্টের সফল সমাপ্তির পাশাপাশি সেদিন দুজন বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্বকে সংবর্ধনা জানানো হয়, প্রাক্তন ফুটবলার বিদ্যুৎ সামন্ত এবং ক্রীড়া সংস্কারক এবং ক্রীড়া সংগঠক সুকুমার ভৌমিক। এছাড়া অরুণ বাগ এবং সুভাষ সামন্ত এই আটটি টিমের খেলাটি প্রথম থেকেই পরিচালনা করেন। এই সফল আয়োজন পূর্ব মেদিনীপুর ফুটবলের মন মানকে আরও উন্নত করে এবং উদ্যোক্তারা আশা করছেন আগামী দিনই হলদিয়ার ফুটবল টুর্নামেন্টগুলি আরও বড় চমক নিয়ে আসতে পারে।
অনেকদিন পরে পূর্ব মেদিনীপুরে আবার ডিস্ট্রিক্টের সিনিয়র টিমের খেলা হলো, যেটা কাম্য। আমার মনে হয় এই খেলাগুলো যদি আমরা ধারাবাহিকভাবে ধরে রাখতে পারি, এখানে ফুটবল নিয়ে যা উন্মাদনা আছে, আমি এখানে একাধিক টুর্নামেন্ট আগেও এসেছি, প্রচুর প্লেয়ার কিন্তু পূর্ব মেদিনীপুর দিতে পারে বাংলাকে। আর আজকের খেলাটা দেখলাম, ভাল লাগলো। তার থেকেও বেশি ভাল লাগলো পেনাল্টি শুট আউট। এরকম পেনাল্টি শুট আউট কম দেখা যায়, যেখানে এতগুলো সেভ একটা ম্যাচে হয়, একটা টিমের গোলকিপার এতগুলো বল সেভ করছে, এটা সত্যিই বিরল ঘটনা, রোজ রোজ দেখা যায় না। এটা একটা বড় পাওয়া। এবং আমি একটু আগেই জিজ্ঞেস করছিলাম যে কে গোলকিপারে খেলছে, নাম কি, যে তিনটে চারটে পেনাল্টি সেভ করা, সেটা কিন্তু সহজ ব্যাপার নয়।
আমরা চূড়ান্ত পর্যায়ে এই খেলাটি হলো।
মানে আমরা যদি ইন্টারন্যাশনাল লেভেলেও দেখি, এতগুলো পেনাল্টি সেভ দেখা যায় না। সেটা দেখতে ভাল লাগছিল এবং গোলকিপারের কনফিডেন্স ভালো লাগছিল এবং একটা ভালো ম্যাচ হলো। দুর্গাচক মিলন সংঘ আমাদের কলকাতার সিএফএল এও খেলে। সঞ্জয় দত্তার সাথে আমার দীর্ঘদিনের সম্পর্ক, ওনার মতন মানুষ এই ডিস্ট্রিক্ট অ্যাসোসিয়েশনে আছেন। বিপ্লব বাবু আমায় বলেছিলেন আজকে অত্যন্ত আসার কথা, শ্যামল বাবুর সাথেও পরিচয় হলো, এখানকার ভাইস প্রেসিডেন্ট। তো আমার মনে হয় এই মানুষগুলো কিন্তু খেলা ভালোবাসে, আমি তাদের ব্যক্তিগতভাবে চিনি, আমি জানি তাদের খেলা নিয়ে একটা উন্মাদনা। আর মালদায় হয়েছে, নদিয়ায় হয়েছে, আমার খুব ইচ্ছা ছিল, কারণ পূর্ব মেদিনীপুর আপনি যদি ভাবেন সেই অর্থে হলদিয়া কলকাতা থেকে কিন্তু ঢিল ছোড়া দূরত্বে, এবং এখানে সব রকমের ব্যবস্থাপনা আছে একটা টুর্নামেন্ট করার ন্যাশনাল লেভেল। কিন্তু সেই ন্যাশনাল লেভেল টুর্নামেন্ট করতে গেলে ড্রেসিং রুম গুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়, বাথরুম গুলো খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়। সেটা যদি এখানে ব্যবস্থা করা যায় তাহলে আমি দৃঢ় বিশ্বাস যে আমি এখানে ন্যাশনাল লেভেলের টুর্নামেন্টে করতে পারবো।
পুরস্কারটা দেওয়ার পরে আবার
Anirban Dutta, honorary secretary, the Indian Football Association, West Bengal.
Haldia তো হলদিয়া একটা সময় তো আহ, মানে ইন্ডিয়ার একটা স্পোর্টস সেন্টার ছিল। সেটা এখানে যে মানুষ ফুটবল, আমি পার্টিকুলারলি ফুটবলের কথা বলছি, ফুটবল অন্তপ্রাণ ছিল। তা দেখেছেন এই যে পনেরোই আগস্টে যে খেলা হতো, এখন যেটা ছাব্বিশে জানুয়ারি হয়, কি মা- ভিড় হয়, সবাই এটার দিকে তাকিয়ে থাকে। মানুষ ফুটবল ভালোবাসে, যাতে এখান থেকে ছেলেরা উঠতে পারে, ছেলে মেয়ে, কেন মেয়েরাও একটা একটা আজকে ভারতবর্ষে যতগুলো ইন্টারন্যাশনাল মেডেল দিচ্ছে তার মধ্যে মেয়েদের ইভেন্টগুলো কিন্তু অনেক। আজকে আজকে চ্যাম্পিয়ন হচ্ছে তমলুক কোচিং সেন্টার, আর রানার্স হচ্ছে মিলন সংঘ। খেলা ভালো হয়েছে, কিন্তু আহ, খেলার পরিকল্পনারও অভাব রয়েছে। হ্যাঁ, এটা কোচেদেরকে একটু আমরা চেষ্টা করছি, যে, আহ, ও আছে, ও দুজনেই কোচ আছে, তো আমরা চেষ্টা করছি আহ, যেটা অনেক বাকি সেখানে সমস্ত কোচরা থাকবে, আমরাও থাকবো। হ্যাঁ, to educate the coaches first, এটা হচ্ছে আমাদের এ থাকবে যে কোচেদের এডুকেশনটা একটু বাড়ানো। Thank you.
পরিকল্পনা নিচ্ছে, কিন্তু খেলা করতে গেলে যেগুলো পরিকাঠামো দরকার সেগুলো এই মুহূর্তে নেই।
আমরা অনুষ্ঠানটি শুরু করতে যাচ্ছি।
তবে ক্লাবের প্রেসিডেন্ট হিসেবে এবং ঢিলছোড়া দূরত্বেই আপনার এই স্টেডিয়াম, কি বিষয়টা নিয়ে বা আগামী দিনে কি পরিকল্পনা রয়েছে?
আমরা যে সমস্ত অতিথিদের নাম বলছি, আপনারা এই ডায়াসের কাছাকাছি থাকবেন।
দেখুন, আমরা যে ড্রেসিং রুমগুলো ওগুলো আমরা অ্যাপ্লাই করেছি, এইচডি কে বলেছি, পৌরসভাকেও বলেছি, survey হয়েছে।
Mister Sanjeev Chowdhury, Mister Ujjwal Bhuiyan, Mister Arun Bag, Mister Subhash Samanta, Mister Sukanta Karan, Mister Simanta Das, Mister Santosh Mondal এবং মিস্টার রমেশ দাস।
আশা করছি বেশ কিছুদিনের মধ্যে যে দুটো club house হয়ে যাবে, একটা মেয়েদের এবং একটা ছেলেদের। এটা হয়ে গেলে অনির্বাণ বাবু যেটা বললেন, ন্যাশনাল লেভেলের টুর্নামেন্টগুলো আমরা আনতে পারবো।
আপনারা একটু কাছাকাছি থাকবেন প্লিজ। আপনারা এখানে চেয়ার দেওয়া আছে, আপনারা সামনে বসুন। আমরা
আর আমরা চাই এই স্টেডিয়ামে খেলাধুলো, এই খেলাগুলো আইএফএফ সহযোগিতায় ডিস্ট্রিক্ট যে আমাদের ফুটবল অ্যাসোসিয়েশন আমাদের সহযোগিতা এবং আই কেয়ার সহযোগিতা করেছে বলে এবারে এই যে ডিস্ট্রিক্ট লিগটা সম্পন্ন করতে পেরেছি।
এই ছোট্ট অনুষ্ঠানটি শুরু করছি। আমরা অনির্বাণ চক্রবর্তী। এরপরে।